যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং 11-এ উঠতে চলেছো, আজকের ভিডিওটা তোমাদের জন্য ভীষণ দরকারি। আমি অনুরোধ করব ভিডিওটা দেখবার সময় তোমার দাদা দিদি কিংবা বাবা মাকে সঙ্গে নিয়ে সবাই মিলে ভিডিওটা দেখো। তাহলে আজকের এই ভিডিওটা দেখা কমপ্লিট করবার পর তুমি স্পষ্টভাবে বুঝে যাবে কোন সাবজেক্ট তোমার জন্য ভালো, কোনটা নেওয়া তোমার জন্য ভালো হবে, কোন সাবজেক্টগুলো তোমার এড়িয়ে চলতে হবে, কিংবা তুমি জীবনে অনেক বড় হওয়ার স্বপ্ন দেখছো, কোন সাবজেক্ট তোমার জন্য বেস্ট, অথবা তুমি অতটা পড়াশোনায় ভালো না বা এতটাও পড়তে চাইছো না, তুমি চাইছো অল্প পড়ে বেশি নাম্বার পেতে, অর্থাৎ scoring subject বাছাই করতে, তোমার জন্য কোনগুলো বেস্ট হবে সবকিছু আমি তোমাকে একে একে বুঝিয়ে বলবো। মাধ্যমিক পাশ করে যেই তুমি 11-এ উঠবে তখন তোমাদের সামনে একটা অগ্নি পরীক্ষা আসে, সাবজেক্ট বাছাইয়ের অগ্নি পরীক্ষা। এক্ষেত্রে দুটো পদ্ধতিতে সাবজেক্ট বাছাই করা যেতে পারে। এক, আমি ভবিষ্যতে এই এই চাকরি করব বা করতে চাই, ওই লাইনে যেতে গেলে আমাকে এই এই সাবজেক্ট নিতে হবে, এইভাবে একটা। আর দুই, আমার এই এই সাবজেক্ট ভালো লাগে, পড়তে আমি বেশি ইন্টারেস্ট পাই, তাই আমি এই এই সাবজেক্টগুলো নেব। এই যে দ্বিতীয় ক্যাটাগরিটা, এইভাবে যদি তুমি সাবজেক্ট বাছাই করো সেটা আমার মতে তোমার জন্য বেস্ট হবে। তুমি চাইলে, ধরো তুমি চাইছো ডাক্তার হতে, তার মানে তোমার সায়েন্স নিতেই হচ্ছে। এটা হচ্ছে তুমি আগে থেকে লক্ষ্য ঠিক করছো, সেই অনুপাতে সাবজেক্ট নিলে। আবার উল্টোও আছে, ধরো তুমি খুব ভালোবাসো শরীর চর্চা করতে, তুমি ফিজিক্যাল এডুকেশন নিলে। তুমি খুব ভালোবাসো ইতিহাসকে, তুমি হিস্ট্রি নিলে বা জিওগ্রাফি নিলে। এইভাবেও সাবজেক্ট চুজ করা যায়। সেসব আলোচনায় পরে আসবো। আগে বলে দিই, তুমি একটা জিনিস তো জেনে গেছো, ক্লাস 11-এ সায়েন্স, আর্টস, কমার্স তিনটে বিভাগ আছে, এর মধ্যে থেকে সাবজেক্ট বাছাই করতে হয়। সায়েন্স মানে বিজ্ঞান বিভাগ, আর্টস মানে কলা বিভাগ এবং কমার্স মানে বাণিজ্য বিভাগ। এখানে কিছু সাবজেক্ট আছে, তার মধ্যে থেকে সাবজেক্ট তোমাকে বাছাই করে নিতে হবে। কটা সাবজেক্ট নিতে হবে? দুটো সাবজেক্ট সবার থাকবে, তুমি সায়েন্স, আর্টস, কমার্স যা নাও না কেন, বাংলা এবং ইংরেজি দুটো ভাষা। এ বাদে তোমাকে তিনটে সাবজেক্ট বাছাই করতে হবে। তুমি যদি সায়েন্স নিয়ে পড়তে চাও সায়েন্সের ক্যাটাগরি থেকে তিনটে, আর্টস নিয়ে পড়তে চাইলে আর্টসের ক্যাটাগরি থেকে তিনটে, কমার্স নিয়ে পড়তে চাইলে কমার্সের ক্যাটাগরি থেকে তিনটে সাবজেক্ট নিতে হবে। তাহলে দুটো বাছাই করা থাকছে অলরেডি সবার জন্য, বাংলা, ইংরেজি। তিনটে তোমাদের বাছাই করতে হবে, মোট পাঁচটা। এছাড়া এখানে একটা টুইস্ট আছে, তুমি চাইলে একটা সাবজেক্ট অতিরিক্ত নিতে পারো। তার মানে তিনটে সাবজেক্ট আমি বলেছিলাম তোমাকে বাছাই করতে, তার সঙ্গে এক্সট্রা আরো একটা চতুর্থ সাবজেক্ট, সেটাকে বলা হয় ফোর্থ সাবজেক্ট। আগামী একটি ভিডিওতে ফোর্থ সাবজেক্টের উপযোগিতা আমি তোমাদের বোঝাবো। আমি প্রত্যেক স্টুডেন্টকে রেকমেন্ড করব কেউ শুধুমাত্র তিনটে সাবজেক্ট বাছাই করবে না, প্রত্যেকে ফোর্থ সাবজেক্ট নেবে। তাতে তুমি দুর্বল স্টুডেন্ট হও, তুমি অত্যন্ত মেধাবী স্টুডেন্ট হও, তুমি অত্যন্ত দরিদ্র স্টুডেন্ট হও কিংবা অত্যন্ত ধনী স্টুডেন্ট হও, কোনো বাছবিচার নেই। প্রত্যেকে চেষ্টা করবে চারটে সাবজেক্ট বাছাই করে নিতে, অর্থাৎ ফোর্থ সাবজেক্ট রাখতে। ফোর্থ সাবজেক্টের গুণাগুণ নিয়ে আমরা আলাদা আর একটা ভিডিও করব। এবার আসি সায়েন্স, আর্টস, কমার্স। দেখো, আজকে আমরা মূলত আর্টস নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে অল্প একটু করে কমার্স আর সায়েন্সের কথা বলে দিই, কারণ এই দুটো বিভাগে সাবজেক্ট খুব অল্প। যারা সায়েন্স নেবে physics, chemistry, math, biology, computer science আর নিউট্রিশন। নিউট্রিশনটা আর্টসেও নেওয়া যায়। যাই হোক, এই 5-6টার মধ্যে থেকে তোমাকে 3-4টে বেছে নিতে হচ্ছে। যদি তুমি কমার্স নাও তাহলে তোমাকে অ্যাকাউন্টেন্সি, ইকোনমিক্স, কস্ট ট্যাক্সেশন, তারপর কমার্শিয়াল ল, বিজনেস স্টাডিজ, এর মধ্যে থেকে সাবজেক্ট বাছাই করে নিতে হবে। কিন্তু তুমি যদি আর্টস নিয়ে পড়ার কথা ভাবো, অনেক সাবজেক্ট আছে, এখানেই সবাই গুলিয়ে ফেলে। তুমি ধরো যে স্যারের কাছে শুনতে যাবে, স্যার আমি কি কি সাবজেক্ট নেব, তিনি নিজে যে যে সাবজেক্ট পড়ান হয়তো সেটা তোমাকে বলে দিলেন, কিংবা তুমি কোনো দাদা দিদির কাছে পরামর্শ নিতে চাইছো, তার যা মনে হলো বলে দিল। আমি অতীতে দেখেছি বহু ছাত্রছাত্রী এভাবেই ভুল সাবজেক্ট চয়েস করার ফলে তারা রেজাল্ট ভালো করতে পারছে না। আমাদের সাবজেক্ট চয়েসের সময় মনে রাখতে হবে তোমার কোন কোন বিষয়ের প্রতি ইন্টারেস্ট আছে, সেই সেই বিষয়কে নির্বাচন করতে হবে। আমি তোমায় বলে দেবো কোন সাবজেক্টে কি থাকে, আজকেই বলবো, সঙ্গে বলে দেবো কোন সাবজেক্ট কাদের জন্য, অল্প পড়ে প্রচুর স্কোর করা যায় কোন সাবজেক্টে, সব বলবো। তার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। অনেক দিন পর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তোমরা কেমন আছো, মাধ্যমিকের পর ছুটি কেমন কাটছে আমাকে লিখে জানিও। আর তোমরা তো অলরেডি জেনে গেছো, ক্লাস 11-এ তোমরা ওঠার সঙ্গে সঙ্গে আমরা প্রকাশ করতে চলেছি Samrat exclusive class 11 first সেমিস্টারের বইগুলি। একই সঙ্গে তোমাদের প্রত্যেকের আবদারে, প্রত্যেকের বকুনি শুনে, প্রত্যেকের অনুরোধ শুনে অবশেষে আমি শুরু করতে চলেছি বাংলার অনলাইন ক্লাস। যারা আমার কাছে অনলাইনে পড়তে চাইছো, যেমন ইউটিউবে ভিডিও আছে তেমন থাকবে, কিন্তু অনলাইনেও আমি আলাদাভাবে পড়াবো। খুব তাড়াতাড়ি সে সংক্রান্ত তথ্য আমি তোমাদের জানিয়ে দেব। আর যারা এখন থেকেই বাড়ি বসে পড়তে চাইছো, কোনো অর্থ খরচের দরকার নেই, ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দিলাম। এটাই হচ্ছে ক্লাস 11 ফার্স্ট সেমিস্টারের বাংলা সিলেবাস আর বাংলার আলোচনা। তোমরা এখন থেকেই বাড়ি বসে অল্প অল্প করে ভিডিও দেখে পড়াশোনা এগিয়ে নিতে পারো। যারা ভাবছো আরে কটা দিন একটু ছুটি কাটাচ্ছি, আপনার পড়ার কথা কি বলতেই হবে, ওকে সরি, তাদের জন্য সরি বলে নিলাম। হ্যাঁ, এই সময়টা অবশ্যই তোমরা আনন্দ করো, গান শোনো, মুভি দেখো, ঘুরতে যাও, যা যা ভালো লাগে সেটা করো, কিন্তু সাবজেক্ট চয়েসটা একটু বুঝে শুনে করতে হবে। তো যারা সায়েন্স নেবে বলে ভাবছো, আমি তোমাদের জন্য আলাদা ডেডিকেটেড একটা ভিডিও তৈরি করতে চলেছি। অনেকের মনেই ভয়, আমি সায়েন্স নিয়ে পারবো তো? আচ্ছা সায়েন্সে কি অনেক নাম্বার লাগে? আবার অনেকে জোর করে অন্যের দেখা দেখি সায়েন্স নিয়ে বিপদে পড়ছো। সায়েন্সের বই তো মোটা ডিকশনারির মতন, আদৌ শেষ হবে তো? কারা সায়েন্স পারবে, কারা পারবে না, সায়েন্স নিলে সুবিধে কি, অসুবিধে কি, সায়েন্স নিয়ে যাবতীয় সমস্ত প্রশ্নের উত্তর সহ স্পেশাল একটা ভিডিও আসছে। যারা ভিডিওটা চাইছো নিচে কমেন্ট করো। সায়েন্স সংক্রান্ত তোমার কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও কমেন্টে জানাতে পারো, আমরা ভিডিওতে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। একইভাবে আমরা কমার্সের জন্যও ভিডিও বানাবো। তবে আজকে যেহেতু বলেছি আলোচনাটা আর্টস নিয়ে, মূল আলোচনায় আসবো। তার আগে বিধিসম্মত সতর্কীকরণ, কারো কথা শুনে সায়েন্সের সঙ্গে আর্টসের সাবজেক্ট, আর্টসের সঙ্গে সায়েন্সের সাবজেক্ট এরকম মিলিয়ে মিশিয়ে নেবে না। যেমন অনেকেই ধরো সায়েন্স গ্রুপ নিয়েছে, সঙ্গে চতুর্থ সাবজেক্ট হিসেবে ভূগোলকে নিচ্ছে। অনেকেই আর্টসের সাবজেক্ট নিয়েছে, চতুর্থ সাবজেক্ট হিসেবে বিনা কারণে বায়োলজি নিচ্ছে। এই রকম কম্বিনেশন কিন্তু খুব বিপজ্জনক। অতীতে আমরা ছাত্রছাত্রীদের হাহাকার করতে দেখেছি। এজন্য আমার পরামর্শ, তোমরা চেষ্টা করবে বিজ্ঞান বিভাগ নিলে বিজ্ঞান বিভাগেরই সাবজেক্ট রাখতে, তিন চারটে বিভাগ থেকে মিলিয়ে মিশিয়ে একটা সায়েন্সের, একটা আর্টসের, এরকম এক বা একটা কমার্সের, এরকম ভাবে মিলিয়ে মিশিয়ে একেবারেই সাবজেক্ট চয়েস করবে না। তবে হ্যাঁ, কিছু সাবজেক্ট থাকে যেটা সবাই নিতে পারে, যেমন computer application, science, arts, commerce তিনটেতেই চলে। যেমন নিউট্রিশন সায়েন্সেও চলে, আর্টসেও চলে। যেমন জিওগ্রাফি, এটা অনেকে সায়েন্সের সঙ্গে নেয়, তবে এটা আমরা রেকমেন্ড করি না, আর্টসের সঙ্গেই রাখা ভালো। যেমন পরিবেশবিদ্যা অনেকে সায়েন্সের সঙ্গে নেয়, অনেকে আর্টসের সঙ্গে নেয়। যেমন ইকোনমিক্স অনেকে কমার্সের সঙ্গে নেয়, আর্টসের সঙ্গে নেয়। ওরে বাবা, তোমরা তো মানে আশা করি তোমাদের মাথা ঘুরে যাচ্ছে এত সব নাম শুনে, তো ভয়ের কিছু নেই, খুব সহজে বোঝাবো। দেখো, আগে তোমাকে এটা বুঝতে হবে তুমি কোন স্কুলে ভর্তি হবে, সেই স্কুলে কি কি সাবজেক্ট আছে। নাহলে তুমি আমার এখান থেকে শুনে গেলে এই এই সাবজেক্ট নেবো, গিয়ে দেখলে তুমি যে স্কুলে ভর্তি হবে সেখানে সেই সাবজেক্টই নেই। তাই সাবজেক্ট চয়েস করবার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে তোমাকে খোঁজ রাখতে হবে যে তুমি যে বিদ্যালয়ে ভর্তি হবে সেখানে সেই সাবজেক্টগুলি আছে কিনা। তো আমরা এবার মূল আলোচনাতে আসছি, আর্টস। আর্টসের ক্ষেত্রে খুব হাই প্রোফাইল সাবজেক্ট যেগুলো নিলে মানে যেগুলো সত্যিই তার আলাদা গুরুত্ব আছে, যে বিষয়গুলির, যেগুলো ভবিষ্যতে চাকরির পরীক্ষা থেকে বিভিন্ন ক্ষেত্রে তোমার কাজে লাগবে, এই রকম কিছু সাবজেক্টের নাম আমি তোমায় বলে দিচ্ছি। জিওগ্রাফি বা ভূগোল, যেটা অলরেডি তোমরা 5 থেকে পড়ে আসছো সেই ভূগোল।
দ্বিতীয়ত হিস্ট্রি বা ইতিহাস, এই সাবজেক্টটাও তোমাদের চেনা, এতদিন ধরে পড়ে এসেছো। তৃতীয়ত এডুকেশন, এইটা কিন্তু তোমাদের কাছে অচেনা। কি থাকে এডুকেশনে? হাতি ঘোড়া একদম নয়, খুব সহজ একটা বিষয়। কেমন করে অন্ধদের শিক্ষা দিতে হয়, কেমন করে অন্ধদের পড়াতে হয়, কেমন মাধ্যমিক শিক্ষা কেমন হওয়া প্রয়োজন, বইয়ের পাঠ্যক্রম বা সিলেবাস কেমন হওয়া প্রয়োজন, এই রকম শিক্ষা নিয়ে সহজ বিষয় আলোচনা। যারা এই এডুকেশন নিয়ে পড়বে তারা অনায়াসেই এডুকেশনে প্রচুর স্কোর করতে পারবে এবং এই সাবজেক্টটা যখন মাস্টার নির্বাচনের যে পরীক্ষাগুলো হয় সেখানে তোমাকে হেল্প করবে। যেমন ইতিহাস সাবজেক্টটা আমি অনেক স্টুডেন্টদের রেকমেন্ড করি, ইতিহাস রাখবে বা রাখার চেষ্টা করবে। রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের যত সরকারি চাকরির পরীক্ষা হয় সেখানে কিন্তু ইতিহাস থেকে প্রশ্ন থাকে। তাই আলাদাভাবে তুমি যদি ইতিহাস এখন না নাও, চাকরির পরীক্ষা দিতে গেলে তোমার কিন্তু ইতিহাস রাখা লাগবে। তবে হ্যাঁ, যাদের খুব ভয় ইতিহাসে তারা স্কিপ করতে পারো, কিন্তু যারা ইতিহাস ঠিকঠাক মনে হয় বা খুব ভালো লাগে তারা অবশ্যই ইতিহাস রাখবে। ভূগোলও ভালো সাবজেক্ট, এডুকেশনও ভালো সাবজেক্ট, ফিলোসফি এটা হচ্ছে দর্শন। যারা যুক্তি তর্ক দিয়ে কথা বলতে পছন্দ করো এটা তাদের জন্য বেস্ট সাবজেক্ট। এটাতেও 100 পাওয়া যায়, তবে শর্ত, এই ফিলোসফি নিলে তোমাকে কিন্তু আলাদাভাবে একজন গুরু বা একজন শিক্ষকের সংস্পর্শে থাকতে হবে। অর্থাৎ এডুকেশন বা হিস্ট্রি বা জিওগ্রাফি একা একা পড়েও বা ইউটিউব দেখে পড়েও তুমি খানিকটা লাভবান হতে পারবে, কিন্তু ফিলোসফি সঠিক গাইডেন্সে না থাকলে তুমি কিন্তু বুঝতে পারবে না। তাই এই সাবজেক্টটা তোমাদের এলাকাতে যদি ভালো শিক্ষক থাকে অবশ্যই নিতে পারো। আর আমি তোমাকে বলবো পলিটিক্যাল সায়েন্স। তুমি বলবে ওরে বাবা, আর্টসের মধ্যে সায়েন্স আছে না, এটা কি সেরকম কিছু নয়, এটা একেবারে ইতিহাসেরই একটা ছোট ভাই বলা যেতে পারে, ইতিহাসের মতো। এই জায়গাতে বেসিক্যালি পড়ানো হবে রাজনীতি। তো যাদের রাজনীতি ভালো লাগে, ইতিহাস ভালো লাগে, তাদের জন্য এটা বেস্ট চয়েস। আর এই পলিটিক্যাল সায়েন্সের কোশ্চেন খুব কমন পাওয়া যায়, মানে এতে অল্প প্রশ্ন হয়, সেগুলোই ঘুরিয়ে ফিরিয়ে আসে। এজন্য এই সাবজেক্টটাও তোমরা চোখ বন্ধ করে চুজ করতে পারো। আরেকটি সাবজেক্ট সংস্কৃত। অনেকেই ভাবে সংস্কৃত বুঝি পড়া লাগে, লেখা লাগে, এরম নয়। উত্তর অধিকাংশ বাংলাতেই লেখা লাগে, আর সংস্কৃতটা তোমরা নোট বই মিলিয়ে বাংলাতেই পড়ে নিতে পারবে, খুব সহজ। এই যে কটা সাবজেক্ট বললাম এগুলো কিন্তু প্রত্যেকটা ভীষণই গুরুত্বপূর্ণ। এর মধ্যে থেকে আমি তোমায় অনুরোধ করব, তুমি যখন সাবজেক্ট চয়েস করবে চেষ্টা করবে মিনিমাম দুটো সাবজেক্ট রাখার। কি কি বললাম? হিস্ট্রি বা ইতিহাস, জিওগ্রাফি বা ভূগোল, এডুকেশন বা শিক্ষা বিজ্ঞান, ফিলোসফি বা দর্শন, পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান আর সংস্কৃত। এর মধ্যে থেকে কোন কোন সাবজেক্টে প্রচুর নাম্বার ওঠে বলে দিই। ফিলোসফিতে 100 পর্যন্ত পাওয়া যায়, জিওগ্রাফিতে 100 পর্যন্ত পাওয়া যায়, সংস্কৃততে 100 পর্যন্ত পাওয়া যায়, পলিটিক্যাল সায়েন্সে 95 আপ অনায়াসে পাওয়া যায়, এডুকেশনে 95 আপ অনায়াসে পাওয়া যায়, ইতিহাসেও তাই।
এবার আসি একটু সায়েন্স ঘেঁষা সাবজেক্ট যেগুলো আর্টসের সঙ্গে তুমি নিতে পারবে। নিউট্রিশন, EVS বা পরিবেশ বিদ্যা বা environmental studies, anthro, biology, economics. এই জায়গাতে আমি তোমাদের অনুরোধ করব, ইকোনমিক্স যদি ভালো লাগে, তোমাদের এলাকাতে ভালো শিক্ষক থাকে, ভূগোল যদি তুমি নিয়ে থাকো তার সঙ্গে ইকোনমিক্স রাখলে একটু সুবিধে হয়। তার মানে ব্যাপারটা বুঝবে। এক, যদি ইকোনমিক্স সাবজেক্টের একটা বই খুলে দেখো, যদি ভালো লাগে, তারপর দ্বিতীয় শর্ত, তোমার যদি ভূগোল থাকে তাহলে ভূগোল আর ইকোনমিক্স একসঙ্গে নিলে তুমি সুযোগ পাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে রাখতে পারো। আর যদি সাবজেক্টটা ভালো না লাগে স্কিপ করতে পারো। এমনকি ভূগোল নিলে যদি ইকোনমিক্স না নাও তাতে যে বিরাট ক্ষতি হয়ে যাবে এমন নয়, তবে ইকোনমিক্স একটা ভালো সাবজেক্ট। নেক্সট নিউট্রিশন, শুধু আর্টসের সাবজেক্টের সঙ্গে নিউট্রিশন নিলে ভবিষ্যতে কিন্তু সেই অর্থে তুমি লাভবান হবে না। তুমি যদি সায়েন্সের সাবজেক্টের সঙ্গে নিউট্রিশন নাও সেটা বেটার চয়েস হবে। আর্টসের সাবজেক্টের সঙ্গে নিউট্রিশন নিলে আগামীতে নিউট্রিশন নিয়ে পড়ার সেই অর্থে কিন্তু সুযোগ তুমি পাবে না। EVS ভালো সাবজেক্ট, সহজ সাবজেক্ট, এটা সায়েন্স ঘেঁষা সাবজেক্ট, পরিবেশের ওপর আর কি। আর নিউট্রিশনে হচ্ছে এই যে আমরা খাচ্ছি, ধরো তুমি আজকে ভাত খাচ্ছ, ডাল খাচ্ছ, কোনটাতে কত ক্যালারি, মানে কোনটা খেলে ওজন বাড়বে, কোনটা খেলে কমবে, এই সমস্ত পড়ানো হচ্ছে খাদ্যের গুণাগুণ। আর EVS নিয়ে পরিবেশ, পরিবেশ দূষণ, তারপর ধরো গ্রিন হাউস, এই সমস্ত বিষয় এখানে পড়ানো হবে। আর একটা সাবজেক্ট আছে অ্যানথ্রো। ব্যক্তিগতভাবে আমি বলবো যদি তোমার ভালো লাগে নিতে পারো, তবে এই সাবজেক্টটা না নেওয়া বাঞ্ছনীয়। কারণ এই সাবজেক্টে তুমি আলাদা করে নোট বই, কোশ্চেন পেপার বা কোনো প্রশ্নের বই বা টেস্ট পেপারে সেই অর্থে কিছু হেল্প পাবে না। এটার বাংলা হচ্ছে নৃবিজ্ঞান, হাড় গোড় নিয়ে এখানে পড়ানো হবে। এটা বেসিক্যালি সায়েন্সের সাবজেক্ট, কিন্তু আর্টসের সঙ্গে দেওয়া হয়। তো এই সাবজেক্টটা যারা নিচ্ছ তারা 10 বার ভেবে নেবে, বই ভালো করে যাচাই করে নেবে, এলাকায় শিক্ষক আছে কিনা দেখে নেবে। অনেকের ক্ষেত্রে দেখেছি এটা নেওয়ার পর এলাকায় শিক্ষক নেই আর পড়তেই পারছে না। তাই অ্যানথ্রোটা আমি খুব একটা রেকমেন্ড করি না, বা বায়োলজি আমি রেকমেন্ড করি না আর্টসের সঙ্গে নেওয়ার জন্য। আর ইকোনমিক্স বললাম, যদি ভূগোল থাকে তার সঙ্গে ইকোনমিক্সটা কিন্তু রাখা যেতে পারে। এবার আসি পরের ক্যাটাগরি। এখানে আমি এমন কিছু সাবজেক্টের কথা বলবো, তুমি দুর্বল হলেও প্রচুর নাম্বার ক্যারি করতে পারবে, খুব নাম্বার ওঠে এমন কিছু সহজ সাবজেক্ট। তবে এখানে একটা বিষয়, এই সাবজেক্টগুলো সব স্কুলে থাকে না। তুমি মনে মনে ভাবলে আমি এগুলো নেব এগুলো নেব, এটা হয় না। আবার সব সাবজেক্টের সঙ্গে সব সাবজেক্ট নেওয়াও যায় না। মানে তোমাদের স্কুলে বলে দেবে যে এই সাবজেক্ট নিলে এটা নিতে পারবে না, এটা নিলে এটা নিতে পারবে না। তাই আলোচনা যতই দেখো না কেন কোন সাবজেক্ট নেব, তোমাকে যে স্কুলে আর কি তুমি ভর্তি হচ্ছ সেই স্কুলের লিস্টে কোন সাবজেক্ট বা কি কি আছে, কোনটার সঙ্গে কোনটা পড়তে দিচ্ছে, এই জিনিসটা দেখে নেওয়াটা ভীষণভাবে জরুরি।
Health and physical education আমি রেকমেন্ড করি যারা ডিফেন্স লাইনে, আর্মি লাইনে যেতে চাইছো, যারা খেলাধুলো ভালোবাসো, এটা তোমাদের জন্য ব্রহ্মাস্ত্র। যদি বিদ্যালয়ে থাকে অবশ্যই নেবে, হাইলি রেকমেন্ডেড। নেক্সট মিউজিক, যারা সঙ্গীত ভালোবাসো, গান নিয়ে পড়তে চাও, তোমাদের বিদ্যালয়ে যদি এই সাবজেক্ট থাকে হাইলি রেকমেন্ডেড। ভিজুয়াল আর্ট, যাদের আর্ট ভালো লাগে, আঁকা এইসব শিল্প ভালো লাগে, তাদের জন্য এটা খুব, মানে আমি যে সাবজেক্টগুলো বলছি সব স্কুলে পাবে না, যদি তোমাদের স্কুলে থাকে নিতেই পারো। সোশিওলজি, সমাজবিদ্যা, এটা কিন্তু একটা ভালো সাবজেক্ট, এটা অনেক স্কুলেও থাকে, এটাও তুমি একবার দেখতে পারো কেমন লাগছে। হোম ম্যানেজমেন্ট খুব সহজ, এটা ভীষণই সহজ, এই সাবজেক্টটাও তুমি দেখতে পারো। জার্নালিজম মানে সাংবাদিকতা, এটাও তুমি দেখতে পারো। এছাড়াও আরো কিছু সাবজেক্ট আছে, সেগুলো হয়তো আমি বললাম না, সেগুলো খুব রেয়ার, দু চারটে স্কুলে আছে। তো তুমি যখন স্কুলে ভর্তি হবে দেখে নেবে কি কি সাবজেক্ট আছে। আর সাবজেক্ট চয়েসের আগে অতি অবশ্যই সেই সাবজেক্টের বই একটু উল্টে পাল্টে দেখবে দাদা দিদিদের কাছ থেকে, যে বই কেমন, কি থাকে তাতে, প্রশ্ন কেমন। ধরো তুমি গেলে একজন হিস্ট্রি টিচারের কাছে, তিনি বলেন এই হিস্ট্রি নে। তুমি গেলে একজন অ্যান্থ্রো টিচারের কাছে, তিনি বলবে অ্যান্থ্রোই সেরা, অ্যান্থ্রো নে। মাঝখান থেকে তুমি পাজল হয়ে যাবে। এজন্য সঠিক সিদ্ধান্ত তোমাকেই কিন্তু আর কি বেছে নিতে হবে। এবার তুমি আমাকে যদি বলো স্যার আমি পড়বো, ভালো রেজাল্ট করব, তাহলে কি কি নিতে পারি? তাহলে ওই প্রথম ক্যাটাগরিতে বলে দিলাম geography, education, philosophy, history, political science, Sanskrit. তুমি যদি বলো আমি একটু অন্য বিভাগের সাবজেক্টের সঙ্গে মিশিয়ে পড়বো, তাহলে ওই বললাম নিউট্রিশন, ইভিএস বা পরিবেশবিদ্যা, বা তারপর অ্যানথ্রোবায়োলজি, ইকোনমিক্স, এগুলো নিতে পারো। যদি তোমার মনে হয় একেবারে সহজ সাবজেক্টগুলো নেব, এগুলো যদিও রেয়ার, সব স্কুলে নেই, তাহলে বাদবাকি যেগুলো বললাম হোম ম্যানেজমেন্ট, বিশেষ করে হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন খুব গুরুত্বপূর্ণ, মিউজিক, আর্ট, এগুলো তুমি নিতে পারো। আশা করি মোটামুটি সাবজেক্ট চয়েসের ব্যাপারটা তোমাদের খানিকটা বোঝাতে পারলাম। তুমি কি কি নেবে ভাবছো আমাকে কমেন্টে লিখে জানিও। এখানে একটা বিষয় দেখো, খুব কঠিন কঠিন সাবজেক্ট একসঙ্গে যদি নাও আর তুমি যদি অতটা পড়ুয়া না হও, সেটা কিন্তু ঠিক হবে না। এছাড়াও একটা সাবজেক্ট রয়েছে, তা হলো কম্পিউটার অ্যাপ্লিকেশন। এটা তোমরা নিতেই পারো, তবে একটু খেয়াল রাখবে সাবজেক্টটা খুব ভালো, যাদের ম্যাথের বেস একটু ভালো আছে তারা অবভিয়াসলি নাও, কিন্তু যারা অঙ্কে দুর্বল তারা একটু নেওয়ার আগে সচেতন হয়ে নেবে। কারণ কম্পিউটার অ্যাপ্লিকেশন মানে আমি গিয়ে কম্পিউটার চাপাচাপি করব, পরীক্ষায় নাম্বার দিয়ে দেবে এমন নয়, সেখানে কিন্তু লিখিত পরীক্ষা দিতে হয়, সেখানে বেসিক ম্যাথের কিন্তু একটু প্রয়োজন হয়। তুমি যদি, অনেকে আমি দেখেছি যারা খুব দুর্বল স্টুডেন্ট তারা ভাবে কম্পিউটার নেবে ও এমনি পাশ হয়ে যাবে, তাদের জন্য কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশন নয়। তুমি যদি একটু সচেতন স্টুডেন্ট না হও, আমি কিন্তু এটা নিতে নিষেধ করব। যেমন সচেতন স্টুডেন্ট না হলে জিওগ্রাফি, হিস্ট্রি, Education, political science, biology, philosophy, এই সাবজেক্টগুলো নেওয়ার আগে বারবার ভাববে। ধরো তুমি এইরকম 3-4টে সাবজেক্ট নিলে যেগুলোতে প্রচুর পড়তে হয়, অথচ তুমি অতটা পড়ুয়া নও, তাহলে কিন্তু তোমার সাবজেক্ট বাছাই ভুল হবে। আমি বলবো তুমি যদি পড়ুয়া হও, যে সাবজেক্টগুলো বললাম হাই ডিম্যান্ডের সাবজেক্ট, সেখান থেকে 3-4টে বাছাই করে নাও। যদি মধ্যম মানের হও, দুটো ওই যেগুলো বললাম হাই ডিম্যান্ডের সাবজেক্ট তেমন দুটো নাও, আর দুটো নাও যে scoring subject. আর যদি তুমি দুর্বল হও, তুমি স্কোরিং সাবজেক্টগুলোর মধ্যে থেকে বাছাইয়ের চেষ্টা করো, সঙ্গে পলিটিক্যাল সায়েন্স, সংস্কৃত বা ইতিহাস ভূগোলের একটা রাখার চেষ্টা করো। এমনকি আমি তোমাদের প্রত্যেককেই বলবো, তোমরা যারা আর্টস নিয়ে পড়ছো ইতিহাস ভূগোলের মধ্যে থেকে একটা রাখার চেষ্টা করবে। চাকরির পরীক্ষাতে সেখান থেকে কিন্তু তোমরা একটা আলাদা সাপোর্ট পাবে। আজকের আলোচনা এটুকুই। কেমন লাগলো আলোচনা আমায় জানিও, বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দাও যাতে প্রত্যেকে সঠিক সাবজেক্টটা বাছাই করতে পারে। অমুক বন্ধু সায়েন্স নিল, আমি আর্টস নেব, মুখ দেখাবো কি করে, আমিও সায়েন্স নিই। অমুকে কমার্স নিচ্ছে, আমিও কমার্স নিই। এই রকম ভাবধারা যেন তোমার মধ্যে কাজ না করে। তোমার যেটা ভালো লাগে সেটাই নেবে। আর তোমার যদি ঝোঁক ডাক্তার হওয়ার প্রতি, ইঞ্জিনিয়ার হওয়ার প্রতি, তোমার যদি বিজ্ঞান খুব ভালো লাগে, কেউ হাজারবার বললেও আর্টস নেবে না। চয়েসটা নিজের, কারণ জীবনের চলার পথে তোমাকে হাঁটতে হবে। আমরা তোমাকে পথের দিশা দেখাতে পারি, কিন্তু হাঁটতে তোমাকেই হবে। এজন্য কোন পথে তুমি বেশি স্বচ্ছন্দ অনুভব করছো সেটা তোমাকে নিজেকেই বাছাই করে নিতে হবে। লাস্ট একটা কথা বলবো, কোনো সাবজেক্টই ছোট বা বড় নয়, সব সাবজেক্টেই পড়তে হয়। ওই বললাম কিছু কিছু সাবজেক্ট থাকে যে একটু স্কোর বেশি ওঠে, সেটাকেই আমি বললাম তুলনামূলক সহজ সাবজেক্ট। তার মানে এমন একেবারেই নয় যে না পড়লেই প্রচুর নাম্বার পাওয়া যাবে, বা যেগুলোকে বললাম একটু গুরুত্বপূর্ণ সাবজেক্ট তাতে রাত দিন পড়া লাগবে, দিন রাত একাকার করে পড়া লাগবে, এমন নয়। আজ তবে চলি, খুব তাড়াতাড়ি সায়েন্সের বিষয় নিয়ে আলোচনা আর অন্যান্য টপিক নিয়ে আরো আলোচনামূলক ভিডিও আসবে। আর তোমাদের যেটা বললাম, 11 ফার্স্ট সেমিস্টারের Samrat Exclusive বই আগামী 10-15 দিনের মধ্যে বেরোবে এবং আমাদের ভিডিও অলরেডি পোস্ট আছে, এখনই তুমি দেখতে পারো, এখন থেকেই আস্তে আস্তে ক্লাস শুরু করে দিতে পারো। আর তোমাদের আবদারে অনলাইন ক্লাস তো আমি শুরু করছি। সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা।